বেগম, তাহলে তুমি কই কাশেমকেও জামাতা বলে স্বীকার করে নিলে?
শুধু আমি কেন, আপনিও তাকে স্বীকার করে দিতে হবে।
আমি তোমাকে হত্যা করব বেগম।
মৃত্যুর ভয় আমি করি না। মেয়ের সুখের জন্য যদি আমার মৃত্যু হয় সেও ভালো।
তবে রে কলঙ্কিনী, ওই মেয়ের পূর্বে আমি তোকে হত্যা করব।
সত্যি সত্যি তুমি আমাকে হত্যা করলে। তবু আমি মৃত্যুর সময় বলে যাচ্ছি, মালার বিয়ে যেন ওই কাশেমের সাথে হয়। এই আমার শেষ অনুরোধ। বিদায়, বিদায়, বিদায়।
বেশ, তাহলে তুমি চলে যাও, মাগার তোমায় মারবো এখানে, লাশ পড়বে বাগিল কর্মকার পাড়া শ্মশানে। আমি কি করলাম? ওই ভুলের বসে ওই বেগমকে হত্যা করলাম। বেশ, ওই দূর থেকে আমি তোমায় আশীর্বাদ করলাম, তুমি যেন ব্যস্তবাসী হও। কোথায় কোথায় সেই দুষ্ট কাসেম? আমি তোমাকেও ছাড়বো না।
এই নিন জাহাপনা শয়তান কাসেমকে। জাহাপনা,
জাহাপনা,
এই তো কাসেমকে বন্দি করে নিয়ে এসেছি, আপনি তার বিচার করুন।
জাহাপনা, বিচার করার পূর্বে আমার যে একটি কথা।
বলো কি কথা তোমার?
আপনি কোন অপরাধে আমাকে বন্দী করার অনুমতি দিয়েছেন?
তুমি আমার এই চাকরের ছেলে হয়ে কেন আমার মালাকে তুমি ওই ভালোবাসাকে
আমি যে ইচ্ছা করে ভালোবাসা করতে চাইনি, বরং ওই মালাই আমার সাথে ভালোবাসা করেছে। আর আমি যে রোজ রোজ বিরত করে তুলেছে।
এটা কি তার কোনো অপরাধ নয়? এই অপরাধের শাস্তি ওর তোকে যে পেতেই হবে। সেনাপতি সাহেব, এই মুহূর্তে
বাবা
কাসেম, ভয় নেই কাসেম, ভয় নেই।
বাবা
এ কি,
বাবা,
এ কি, তোর চোখ অন্ধ করে দিয়েছে?
এই নিষ্ঠুর বাদশার আদেশে ওই বেইমান সেনাপতি আমার চোখ উপড়ে ফেলেছে বাবা।
ওরে বেঈমান বাদশা, তোর পারে কি একটু দয়া মায়া হলো না? তুই যেমন করে আমার কাসেমের চোখ উঠে ফেলেছিস, তেমনি করে তোদের চোখ আমি উপড়ে ফেলবো।
মালা, মালা,
স্বামী, তোমার কি হয়েছে স্বামী? আব্বা, আপনি এসেছেন?
ওরে বা, ওরে এসেছি, কিন্তু আমি এসে কোনো কাজ করতে পারিনি। আমি আসার পূর্বে তোর নিষ্ঠুর পিতার আদেশে আমার কাসেমের চোখ দুটিতে অন্ধ করে ফেলেছে। মা,
না, আমি নীরবে এই দৃশ্য কিছুতেই সহ্য করব না। যারা আমার স্বামীর চোখ উপড়ে দিয়েছে, আমি তাদের রক্ত দিয়ে আমার স্বামীর পা মুছে দেব।
মালা, আমি তোকে হত্যার আদেশ দিলাম।
হুঁশিয়ার বাদশা, তুমি আমার কাসেমের চোখ উঠিয়েছ, আবার যদি নারী নির্যাতন করো আমি তোমায় ছাড়ব না।
সেনাপতি সাহেব, এই বেঈমান মালিককে বন্দী করো।
তবে তোমাদের আজ যুদ্ধের স্বাদ মিটে দিচ্ছি। আসো বেঈমান মালা, ওকে বন্দি করো। তোরা যেমন করে পশুর মতো ব্যবহার করছিস, তোমাদের বিনিময় করবো তোদের হত্যা। কাসেম
আব্বা
আব্বা, আপনি কি ওদেরকে হত্যাই করবেন না? এদের এদের বিচার ওই খোদাই করবে। আপনি যে আমায় নিয়ে চলুন আব্বা, আমায় নিয়ে চলুন। আমি আমি আমার মায়ের কাছে যাব।
চলো।
দাঁড়ান আব্বা, আমিও আপনাদের সঙ্গে যাব।
মালা, আমি তোকে হত্যা করব। আমি তোকে কোথায় যেতে দেব না মেলা।
চুপ করুন। আপনি যদি আমার পিতা হতেন তাহলে পারতেন না আমার স্বামীর চক্ষু উঠে দিতে। তাই তো আমার অন্ধ স্বামীর হাত ধরে চলে যাচ্ছি আমার অন্ধ স্বামীর ভাঙা কুঠিরে। সেখানে যদি আমি ঠাঁই না পাই, প্রয়োজন হলে নগরে নগরে ভিক্ষে করে খাবো, তবু আপনার এই রাজপ্রাসাদে আমি কখনো আসবো না। চলে এসো স্বামী।
তাহলে তুই আমার সম্মুখ থেকে দূরে সরে যা।
সেনাপতি সাহেব, আপনি যেভাবে ওই মালিককে যেভাবেই হোক ওই ফিরে আনুন।
আমি যাচ্ছি যাবো, দেখি কি করা যায়।